এসে দাঁড়িয়েছে, তাদের উদ্দেশ্যে সিনিয়র নেতৃবৃন্দ সহ আমরা সবসময় একটি কথা বলে থাকি, প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনাদের চাল চালন আচার আচরণ অবশ্যই হতে হবে শিক্ষার্থী বান্ধব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত করার জন্য সাধারণ শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতেই সবসময় তাদের রাজনৈতিক কর্ম পরিকল্পনা প্রণয়ন করে থাকে। আপনারা জেনে থাকবেন, কিছুদিন আগে ক্যাম্পাসে ডাকসুকে কেন্দ্র করে আরেকটি মব ক্রিয়েট করা হয়েছিল। ওই কিছু নামে বেনামে গুপ্ত সংগঠন একের পর এক আমাদের দিকে দোষারোপ করছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ডাকসু নির্বাচন চায় না। আমি তাদের হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর প্রাণের দাবি ডাকসু নির্বাচন, এবং ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু আমরা আমাদের সংস্কার প্রস্তাবনা বিশ্ববিদ্যালয় প্রশাসন বরাবর জমা দিয়েছি। এবং আমরা আপনারা জেনে আনন্দিত খুশি হবেন, আমরা ইতিমধ্যেই ডাকসুর গঠনতন্ত্র সংস্কার, নির্বাচন এবং আগামীর ঢাকা বিশ্ববিদ্যালয় ভাবনা কেন্দ্রীয় একটি হল শীর্ষক মতামত ইতিমধ্যেই আমাদের চলমান হয়ে রয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীদের কি মতামত, তারা কি চায় ডাকসু একটি প্রকৃত সংস্কারের পর নির্বাচন হোক, সেটা চায় কিনা, সেটা ধ্যান ধারণা তারা মনে প্রাণে ধারণ করে কিনা, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রকাশ্যে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এখন পর্যন্ত আমরা তাদের মতামত বিনিময় করছি। তারপর আপনারা দেখেন, এখনো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি গুপ্ত সংগঠন একের পর এক মব ক্রিয়েট করে যাচ্ছে, কিন্তু তারা মনে করছে তারা মেধাবীর সর্বশিক্ষণ আহরণ করে। প্রকৃত অর্থে লোকে যারে বড় বলে বড় সে হয়, নিজে যাকে বড় সে বড় বলে মূর্খ তারে কয়। এই মূর্খ দল, এই মূর্খ দল জানেই না ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ। এই বিদ্যাপীঠের স্টুডেন্টদের হয়তোবা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিছুদিন মব ক্রিয়েট করে তাদের আবেগকে নিয়ে খেলাধুলা করা গেছে, কিন্তু সাধারণ প্রকৃত শিক্ষার্থীরা এখন বুঝে গেছে মব ক্রিয়েট করে কোন ধরনের গুপ্তবৃত্তির চর্চা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর হবে না। আপনারা দেখেন, একটি তাৎক্ষণিক বিক্ষোভ পরবর্তী সমাবেশে প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা আমাদের ডাকে সাড়া দিয়েছে। বিগত দিনগুলোতে আমরা যেভাবে হামলা, মামলা, গুম, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছি, অন্য কোন সংগঠন এককভাবে এত বেশি হামলা, মামলা, নির্যাতন, গুম, খুনের শিকার হয়নি। তারপরও পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিছুদিন আমরা ক্রেডিট নেইনি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কখনো কোনোদিন ক্রেডিট নেওয়ার রাজনীতি করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সবসময় শিক্ষার্থীদের মনোজগতে প্রবেশ করে শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে কেন্দ্র করে তাদের যে মতামত, সেই মতামতের উপর ভিত্তি করে সবসময় তাদের কর্মসূচি প্রণয়ন করে। এজন্য বাংলাদেশের মাটিতে এমন কোন অপশক্তির জন্ম হয়নি, বাংলাদেশের মাটিতে এমন কোন গুপ্ত বাহিনীর জন্ম হয়নি, বাংলাদেশের মাটিতে এমন কোন বটর বাহিনী, আলবটর বাহিনী, বট বাহিনী, গুপ্তবৃত্তির পরিচায়ক গুপ্ত বাহিনী জন্ম হয়নি। বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে ইতিবাচক সাড়া ফেলেছে, সাধারণ শিক্ষার্থীরা তাদের যেভাবে মনে প্রাণে গ্রহণ করেছে, কোন গুপ্তবৃত্তির চর্চা করে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের অপর অপর ক্যাম্পাসগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সেই ইতিবাচক কাজকে কোনোভাবে কেউ প্রশ্নবিদ্ধ করতে পারে বলে বাংলাদেশের প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা বিশ্বাস করে না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছায়াতলে প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা ইতিমধ্যে এসে জড়ো হয়েছে এবং আমাদের ডাকে সাড়া দিয়ে যে কোনো প্রকার বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদ করছে এবং মুখ ফুটে কথা বলছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমি আরেকটি কথা স্পষ্ট করে দিলে বলে দিতে চাই, বিগত দিনগুলোতে যেমন হামলা মামলা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, তেমনি আমরা সবসময় বলে থাকি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে থেকে মুক্তির স্লোগান দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। ছাত্র সংগঠন কোন মব কালচারধারী, কোন আলবটর বাহিনীর গুপ্তচর বৃত্তিতে কখনো পা দেয় না, কোনো পাতানো ফাঁদে কোনো পা দেয় না। আমি গুপ্ত বাহিনীকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, প্রিয় ভাইরা, আপনারা গুপ্তবৃত্তির চর্চা থেকে বেরিয়ে আসুন, আপনারা সাধারণ মানুষের কাতারে আসুন, সাধারণ শিক্ষার্থীদের আপনাদের পরিচয় প্রকাশ্যে দিন, তারপর দেখিন আপনাদের গ্রহণযোগ্যতা কতটুকু। ওই রাতের অন্ধকারে ওই ফেসবুকের মাঝে ফেসবুকের মাধ্যমে আমাদের ছাত্র নেতাদের চরিত্র হনন করে অসৎ উদ্দেশ্য হাসিল করতে গেলে প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আপনাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। একই সাথে আমার আমার ছাত্র দলের নেতাকর্মীদের একটি কথা বলে দিতে চাই, প্রিয় ভাইরা, আপনারা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমাদের বিরুদ্ধে যে মব ক্রিয়েট করা হয়েছিল তা আপনারা অত্যন্ত সচেতন ভাবে সোচ্চার থেকে প্রতিহত করেছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। কিন্তু আপনারা কেউ তৃপ্তি ঢেকুর তুলবেন না, আপনারা অবশ্যই অত্যন্ত সচেতন ভাবে পা দেবেন। কেননা আপনারা জানেন ওই একাত্তরের পরাজিত শক্তি, নব্বই এর পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তি এখনো ওত পেতে আছে কিভাবে? বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন, বাংলাদেশের গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন যে সংগঠনটি যখনই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির সম্মুখে পড়ে সামনে থেকে ভ্যানগার্ডের ন্যায় নেতৃত্ব দেয়, সেই সংগঠনকে নিয়ে অনেক ষড়যন্ত্রের জাল বিলিয়েছে। সেই ষড়যন্ত্রের জাল থেকে আপনাদের দূরে রাখবেন এবং তা প্রতিহত করার জন্য অবশ্যই সবাই সচেতন থাকবেন এবং প্রকৃত সাধারণ শিক্ষার্থীদেরকে আপনারা বোঝাতে অবশ্যই সক্ষম হবেন বলে আমরা বিশ্বাস করি। আপনাদের ইতিমধ্যে যে চাল চলন আচার আচরণ দেখা গেছে, ওই গুপ্ত বাহিনী কিন্তু আপনাদের সেই চাল চলনের ধারে কাছে নেই বলে আপনাদের চরিত্রকে সারা বাংলাদেশে মেধাবীদের নেতৃত্ব দেবেন। আপনাদের নেতৃত্বের উপর বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নির্ভর করছে। আপনারা যদি ওই উচ্ছৃঙ্খল মব ক্রিয়েট বাহিনীর ফাঁদে পা ফেলেন, তারা সুযোগ নেবে, সেই সুযোগ নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে তাদের স্বার্থ হাসিল করবে। তাই আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আপনাদের আরো একটি আমরা কথা বলে দিতে চাই, ইতিমধ্যেই সাধারণ শিক্ষার্থীদের মনোযোগতে আপনারা প্রবেশ করেছেন বলে আপনারা হাত গুটিয়ে বসে থাকবেন না। কোন শিক্ষার্থীকে জোর জবরদস্তি করে কখনো কোনো মিছিল মিটিং এ নিয়ে আসার কোনো প্রমাণ যদি পাওয়া যায়, ছাত্র দলের রাজনীতি করা তো দূরের কথা, আমি গণেশ চন্দ্র রায় সাহস, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি, আমি আপনাদের যথাযথ আইনের আওতায় নিয়ে দরকার প্রয়োজন পড়লে আমি আপনাদের বিরুদ্ধে মামলা করব। সুতরাং সাবধান, আপনারা আপনাদের আচার আচরণ সংযত করে আমাদের দলকে এগিয়ে নিয়ে যাবেন, দেশ মাতৃকাকে সামনে থেকে নেতৃত্ব দেবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব গণতন্ত্রের প্রশ্ন আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন, তিনি এখন উন্নতর চিকিৎসার জন্য বিদেশের মাটিতে অবস্থান করছেন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন। একই সাথে আমাদের হৃদয়ের স্পন্দন, যাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি, যিনি ইতিমধ্যেই একত্রিশ দফা কর্মসূচি নামক কর্মসূচি প্রণয়ন করে সারা বাংলাদেশে সাড়া ফেলে দিয়েছেন, আমাদের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আজকের এই সমাবেশ শেষে আপনারা অত্যন্ত